হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজ আলোচনা করব ২০৫০ সাল নাগাদ বাংলাদেশের মানচিত্র কীভাবে বদলে যাচ্ছে, এর আয়তন কীভাবে বাড়ছে এবং এই পরিবর্তনের পিছনে কি কি কারণ কাজ করছে। এছাড়াও এই নতুন জেগে ওঠা চরগুলোকে কীভাবে রক্ষণাবেক্ষণ করা যায়, কীভাবে এগুলোকে কাজে লাগিয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখা যায় এবং এমনকি সামরিক ও কৌশলগত দিক থেকে এই চরগুলোকে কীভাবে ব্যবহার করা যায় তা নিয়ে গভীরভাবে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
বাংলাদেশের বর্তমান আয়তন প্রায় ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার, কিন্তু ১৯৭১ সালে স্বাধীনতার সময় এর আয়তন ছিল কিছুটা কম। সময়ের সাথে সাথে প্রাকৃতিক ও মানব সৃষ্টির কারণগুলোর জন্য বাংলাদেশের আয়তন ধীরে ধীরে বাড়ছে। বিশেষ করে নদীর পলি জমার কারণে প্রতি বছর প্রায় ২০ বর্গ কিলোমিটার নতুন ভূমি তৈরি হচ্ছে। অনেক অঞ্চলে আয়তন বাড়ছে, যেমন ভোলা ও নোয়াখালী অঞ্চলে নদ নদীর পলি জমার কারণে নতুন চর তৈরি হচ্ছে, যেমন ভোলা চর কুকরিমুকরি। পটুয়াখালী ও বরগুনায় সমুদ্র ও নদীর মিলনস্থলে নতুন ভূমি তৈরি হচ্ছে। সাতক্ষীরা ও খুলনা সংলগ্ন অঞ্চলে নদীর পলি জমার কারণে নতুন ভূমি তৈরি হচ্ছে। এগুলোর জন্য আমাদের প্রতিবেশী দেশ ভারত আবার অনেক চিন্তিত, যেমন সীমান্ত বিরোধ। নতুন চর ও ভূমি তৈরি হওয়ার কারণে ভারত বাংলাদেশের সীমান্তে বিরোধের সম্ভাবনা তৈরি হচ্ছে, যেমন নিউমুর চর নিয়ে দু দেশের মধ্যে বিরোধ রয়েছে। নদীর পানি বন্টন। গঙ্গা, তিস্তা ও অন্যান্য নদীর পানি বন্টন নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে দীর্ঘদিনের বিরোধ রয়েছে। নতুন ভূমি তৈরি হলে এ বিরোধ আরও জটিল হতে পারে। কৌশলগত গুরুত্ব। বাংলাদেশের আয়তন বৃদ্ধি ও নতুন ভূমি তৈরি হওয়ার ভারতের জন্য বঙ্গোপসাগর অঞ্চলে কৌশলগত সুবিধা হ্রাস পেতে পারে। নতুন চরগুলো রক্ষণাবেক্ষণেও আমাদের অনেক গুরুত্বপূর্ণ কিছু কাজ করা প্রয়োজন, যেমন গাছ লাগানো। নতুন চরগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য ব্যাপকভাবে গাছ লাগানো প্রয়োজন। ম্যানগ্রোভ বনায়ন এ অঞ্চলের জন্য খুবই উপযোগী, যা ভূমিক্ষয় রোধ করে এবং জীববৈচিত্র্য সংরক্ষণে সাহায্য করে। বাঁধ নির্মাণ। নদীর তীরে বাঁধ নির্মাণ করে ভূমিক্ষয় রোধ করা যায়। এছাড়াও বাঁধ নির্মাণের মাধ্যমে কৃষি জমি সুরক্ষিত করা যায়। এখানে অনেক অর্থনৈতিক সম্ভাবনাও রয়েছে, যেমন কৃষি ও মৎস্য খাত। নতুন চরগুলোকে কৃষি ও মৎস্য চাষের জন্য ব্যবহার করা যায়। ধান, সবজি ও মাছ চাষ করে স্থানীয় অর্থনীতিতে শক্তিশালী করা সম্ভব। পশুপালন। গরু, ছাগল, ভেড়া ও হাঁস মুরগির খামার তৈরি করে প্রচুর অর্থনৈতিক লাভবান হওয়া যায়। এছাড়াও দুগ্ধ উৎপাদন ও মাংস রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব।
পর্যটন খাত। নতুন চরগুলোকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায়। প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য পর্যটকদের আকর্ষণ করতে পারে। এই চরগুলো আমরা সামরিক ও কৌশলগতভাবে ব্যবহার করতে পারি, যেমন সামরিক কারখানা তৈরিতে। নতুন চরগুলোতে সামরিক কারখানা ও মিসাইল ফ্যাক্টরি স্থাপন করা যায়। এতে করে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হবে। পারমাণবিক পরীক্ষা। এই চরগুলোকে পারমাণবিক পরীক্ষার জন্য ব্যবহার করা যায়, তবে এটি একটি সংবেদনশীল বিষয় এবং আন্তর্জাতিক চুক্তি ও নীতিমালা মেনে চলা প্রয়োজন। বাংলাদেশের আয়তন বৃদ্ধির এই প্রক্রিয়া শুধু ভৌগোলিক পরিবর্তন নয়, এটি অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক প্রভাবও তৈরি করেছে। যেমন অর্থনৈতিক সুযোগ। নতুন চর ও ভূমি কৃষি, মৎস্য চাষ ও বসতি স্থাপনের জন্য ব্যবহার করা হচ্ছে, যা স্থানীয় অর্থনীতিতে শক্তিশালী করছে। পরিবেশগত চ্যালেঞ্জ। নতুন ভূমি তৈরি হলেও উপকূলীয় অঞ্চলে ভূমিক্ষয় ও লবণাক্ততা বৃদ্ধির একটি বড় সমস্যা। আন্তর্জাতিক সম্পর্ক। ভারত ও মিয়ানমারের সাথে সীমান্ত ও নদী নিয়ে বিরোধ বাংলাদেশের জন্য কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করছে। ২০৫০ সাল নাগাদ বাংলাদেশের মানচিত্র কীভাবে বদলে যাবে তা নিয়ে আজকের আমরা আলোচনা করলাম। বাংলাদেশের আয়তন বৃদ্ধি যেমন নতুন সম্ভাবনা নিয়ে আসছে, তেমনি এটি নিয়ে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কের জটিলতাও তৈরি করছে। এই বিষয়টি নিয়ে আরো গভীর আলোচনা ও গবেষণা করা প্রয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।